18-19 লিটার পাওয়া গেছে।
18-19 লিটার। এই গাভীটার চাওয়া দাম কত?
এই গাভিটা চাওয়া দাম হলো 2,70,000 টাকা।
2,70,000।
70,000।
আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বোচ্চ
সর্বোচ্চ আমার দুধের গাভি আছে, এখনো বর্তমানে রানিং আছে একটা দুধের গাভি, 27 লিটার ক্ষীর আছে।
27 লিটার। আর নিম্নে
নিম্ন 15-16 আছে।
নিম্নে 15-16।
আমার থেকে বড়,
দাদার চেয়ে বড়।
আমার থেকে বড়।
দাদা, এই গাভীটার দাম কত চাইতেছেন?
গাভিটা চাওয়া দাম হলো 3,20,000।
3,20,000।
20,000।
দুপুর রাত্রে তিন টাইমে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি আমার হবিগঞ্জ জেলার রতনপুর গ্রামে। রতনপুর গ্রামের এক অনুরাগ ডেয়ারি ফার্মে। এই ডেয়ারি ফার্মের মালিক অনুকূল দা। অনুকূল দা আজকে এই মূলত এই ফার্মটার আসার উদ্দেশ্য হইল ভাইয়ের খামারের গরুগুলো দেখাইবো এবং ভাই কয়েকটা গাভী বিক্রি করবে। এই বিক্রিত গাভীগুলো কি দামে ভাই বিক্রি করে এবং দুধ কতটুকু দেয় সে সম্পর্কে ধারণা দিব এবং ভাইয়ের সাথে আলোচনা করে আপনাদের জানানোর চেষ্টা করবো।
ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ। দাদা, আজকে খামার কটা গরু দেখাবেন বিক্রি করার জন্য?
5-6টা গরু দেখাইব।
5-6টা গরু। এই জন্য আপনার খামারে মোট গরু কটা আছে দাদা?
26-27টা আছে। বড় গরু,
ছোট বড় 26,
বড় গরু 27টা আছে, আর বাকি আছে
মোট 30টা গরু আছে। আর দাদা আজকে বিক্রির জন্য কতটা গরু দেখাবেন?
5-6টা।
5-6টা গরু দেখাবেন। যদিও দর্শক, দাদা আজকে 5-6টা গরু দেখাবেন, সেই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। দাদা কোনটা দেখাবেন কোনো সমস্যা না, ঠিক আছে। দাদা এটা কি জাতের?
এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান।
প্রথম বাচ্চা দিছে, 4 দাঁত বয়স, দাঁত 4টা।
দাঁত চারটা, হ্যাঁ। এখন তো দাদা গাভী পুরো
হ্যাঁ, এটা তো বলে 12।
প্রিয় দর্শক, গাভী দোহন করা শেষ, এখন গোসল করে গাভীগুলো রেস্টে যাবে।
আগে রেস্টে যাবে।
সেক্ষেত্রে দাদা আপনাদের দেখে আপনারা গরু কিনতে হলে অবশ্যই খামারে আসতে হবে।
হ্যাঁ, খামারে
খামারে এসে সকাল বিকাল দুধ দোহন করে এরপরে গাভী নেবেন। অযথা গাভী অনলাইনে কিনে মানে কিনে নিয়েছেন পরে করবেন গাভী অন্যটাতে হয়েছে। সেক্ষেত্রে মেন উদ্দেশ্য হলো গাভী দেখে নিজে দেখে শুনে গাভী কিনা। এসে খামারে দেখবেন, সকাল বিকাল দুধ টানবেন, এরপরে গাভীগুলো ক্রয় করবেন।
দাদা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, প্রথম বাচ্চার বয়স আজকে 15 থেকে 16 দিন।
বাচ্চার বয়স 15 থেকে 16 দিন।
15 থেকে 16 দিন।
বাছুরগুলো এইদিকে মনে হয় আছে দাদা,
হ্যাঁ, বাছুর বড় জায়গা।
বাছুরগুলো এইদিকে আছে। সুপ্রিয় দর্শক, দাদা এই প্রথম গাভীটার দাম কত দিতেছেন? মানে দামটা কমায় কইবেন
এটা দুধ এখন বর্তমানে আমি পাচ্ছি 16-17।
দুধ কতটুকু হয়েছে? দুধ 16, 17 দুই বেলায়
হ্যাঁ, আশা রাখি 18-র উপরে যাবে।
18 ঘুরে যাবে। বাচ্চার বয়স 20 দিন,
না, 15 থেকে 16 দিন।
15 থেকে 16 দিন।
আমার গাভীটা চাওয়ার দাম হলো 2,55,000 টাকা।
সুপ্রিয় দর্শক, প্রথম বিয়ান ভাই এই গাভীটার দাম চাচ্ছেন 2,55,000।
55,000 টাকা।
আর দাম আলোচনা সাপেক্ষে এসে
হ্যাঁ, আলোচনা ওনারা আসুক, আসলে দেখতে, হ্যাঁ, দুধ দহন করে দেখতে নিতে পারবে।
প্রিয় দর্শক এসে আলোচনা করে দাদার সাথে আলোচনা করে আপনারা কথা বলে নিতে পারবেন সকাল বিকেল। এই ক্যামেরা কাট করে এখন দ্বিতীয় গাভীটা,
দ্বিতীয় গাভীটার বাচ্চা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান
হ্যাঁ, 6 দাঁত। হ্যাঁ, দাঁতটা হইলে 6 দাঁত। আপনার বাচ্চার বয়স আজকে ওই একটুই 15-16 দিন।
15-16 দিন,
15-16 দিন। এটার দুধ আছে এখন পাচ্ছি 18 লিটার। আশা রাখি গাভীর থেকে 20-এর উপরে পাবো।
20-এর উপরে। সুপ্রিয় দর্শক,
গত বিয়ানো 18-19 লিটার পাওয়া গেছে।
18-19 লিটার। এই গাভীটার চাওয়া দাম কত?
এই গাভীটা চাওয়া দাম হলো 2,70,000 টাকা।
2,70,000।
70,000।
আর সাথে কি বাচ্চা হতো?
আর এইটা মেয়ে বাচ্চাও সুন্দর।
মেয়ে বাচ্চা। সুপ্রিয় দর্শক, সাথে এটা দ্বিতীয় গাভীটার মেয়ে বাচ্চার সাথে। দাদা এই গাভীটা তো বেশ বড় সড়ো গাভীটা,
হ্যাঁ, এই গাড়িটা অনেক বড়।
প্রায় আমার সমানই।
এটা 4 দাঁত বয়স। তবে এটা একটু উলানের জায়গাটা কম, অনেকে ভাববো যে এটা দুধ কম, বাট দুধ আছে 18-20 লিটার, 18-19 লিটার পাচ্ছে বর্তমানে।
বাচ্চা কত নম্বর? হ্যাঁ, এটা কি বাছুর আছে?
হ্যাঁ, বাচ্চা বাচ্চাও বড়, মেয়ে বাচ্চা।
বাচ্চা আছে।
এটা প্রথম বিয়া।
এটা প্রথম বিয়ান চার এই গাভীটা।
6 দাঁত।
সুপ্রিয় দর্শক, গাভীটা দেখলে বুঝতে পারবেন কতটুকু হাইট আছে এবং বড় সড়ো গাভী,
আমার থেকে অনেক, আমার থেকে বড়, আমার থেকে বড়।
দাদার চাইতে বড়। দাদা এই গাভীটার দাম কত চাইতেছেন?
এটা চাওয়া দাম হলো 3,20,000।
3,20,000। সুপ্রিয় দর্শক, এই গাভীটা আপনি 3,20,000 টাকা দাম চাচ্ছেন।
দর্শক এসে এসে দেখলে দেখে দাম দর করে নিতে পারে।
আপনারা খামারে আসবেন, এসে আপনারা গাভীগুলো দেখবেন, দেখে যাচাই করে, মানে আমাদের কথায় তো বিশ্বাস করবেন না, যে কোনো মানুষের কথা বিশ্বাস করে আপনারা এসে খামার থেকে নিয়ে যাবেন।
না,
পরে একজনের দুষবেন, ভাই আপনার প্রতিবেদন দেখে গেছিলাম, পরে দেখা যায় গাভী দুধ দেয় না। এর লেগে আপনারা আসবেন, এসে দেখে গাভীগুলো।
আসুন, তো রতনপুর আসতে তো বেশি সময় লাগে না, পাঁচতারা ধুলিয়াখাল থেকে 10 টাকা ভাড়া লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, রতনপুর, পাইকপাড়া রতনপুর।
রতনপুর।
আবার হোক
হ্যাঁ, গাভীটা দিয়ে দুধ কতটুকু পাইতেছেন দাদা?
এটা এখন বর্তমানে পাচ্ছে 17-18, আশা রাখি এটা 20-22 লিটার দুধ।
17-18।
বাচ্চার বয়স হলো 15 দিন।
বাচ্চার বয়স 15 দিন। ঠিক আছে দাদা, 3 নম্বর, 4 নম্বর।
আমাদের ঘরে একটা বকনা আছে, দাঁত হয়েছে না, 8 মাসের প্রেগনেন্ট, আমাদের নিজের খামারের বকনা। হ্যাঁ, এটা 8 মাস, হ্যাঁ 8 মাস রানিং, 8 মাস গাভিন।
এটা গাভীন আছে, 8 মাস গাভীন,
দাঁত হয়ে না বকনা বাচ্চা।
দাঁত হয় না।
এটা আমার চাওয়া দাম হলো 2,25,000 টাকা।
এই অনুরা কত মাস প্রেগনেন্ট? 8 মাস।
8 মাস
8 মাস। সুপ্রিয় দর্শক, এই গাভীটি 8 মাস প্রেগনেন্ট। ভাই দাম চাচ্ছেন 2,25,000 টাকা।
চাওয়া দাম।
দাদার খামারের প্রথম, এখনো দাঁতা নেই ওই গাভীটি।
ঠিক আছে।
দাদা চাচ্ছেন 2 লক্ষ বসে এসে আপনারা দরদাম করে গরুগুলো নিতে পারবেন।
পছন্দ হলে দাম নেই। ওই আরেকটা আছে গাভী, এটা 2 দাঁত বয়স, বাচ্চার বয়স হচ্ছে আমার 10 থেকে 12 দিন।
এটা 2 দাঁত, বাচ্চার বয়স 10 থেকে 12 দিন,
2 দাঁত প্রথম বিয়ার, 2 দাঁত প্রথম বিয়ার,
2 দাঁতের প্রথম মেয়াদ। এই গাভীটাতে দুধ কতটুকু পাইতেছেন?
18-19 লিটার বাচ্চা।
18-19 লিটার।
এটা আশা রেখে 20-এর উপরে যাবে। দাঁত মান অনেক ভালো।
সবগুলোতে দাদা ওয়েস্টার্ন ফিজিয়ান।
হ্যাঁ, অনেক অনেক জাতমান ভালো।
এটার থেকে দুধ 18, 17, 18 হবে।
18-19 লিটার দোয়া ফিরাচ্ছে।
এটার বাচ্চার বয়স কতদিন?
এটার বাচ্চার বয়স আজকে 10 থেকে 12 দিন।
10 থেকে 12 দিন। এটার সারা দাম কত?
এটার চাওয়া দাম হলো 3 লক্ষ টাকা।
দর্শক, এই গাভীটির দাম দাদা আজকে 3 লক্ষ টাকা। আপনারা এসে দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ, ওনারা আসুক, দর্শক আসুক, আইসা দেখুক, আমার ঘরে গরু আছে, হ্যাঁ গাভী আছে।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে হইলো সার বাচ্চা, সুন্দর একটা বাচ্চা আছে, ভালো।
সার বাচ্চা। দাদা, আপনার খামারে কতটি দুধের গাভী আছে সর্বোচ্চ?
সর্বোচ্চ আমার দুধের গাভী আছে, এখনো বর্তমানে রানিং আছে একটা দুধের গাভী, 27 লিটার ক্ষীর।
27 লিটার। আর নিম্নে?
নিম্ন 15-16 আছে।
নিম্নে 15-16। সুপ্রিয় দর্শক, আজকে দাদা পাঁচটি গাভী দিয়েছেন, গাভী অনেক আছে, সমস্ত গাভী দেখানো সম্ভব না।
না, অনেকগুলো গাভী আছে প্রেগনেন্ট, দেখুক ওনারা আসুক।
এসে প্রেগনেন্ট এসে আপনারা যদি প্রেগনেন্ট নিতে চান, দাদার খামারে প্রেগনেন্ট আছে এবং গাভী বাচ্চা সহ গাভী নিতে পারবেন এই খামার থেকে। এই দাদা, আপনার খামারের জায়গাটা কোন জায়গা পড়ছে দর্শকদের?
আমার খামারের ঠিকানা হইল গা, আপনারা যদি চুনারঘাট শায়েস্তাগঞ্জ থেকে আসেন, শায়েস্তাগঞ্জ থেকে 10 টাকা ভাড়া নিবে, রতনপুর, পাইকপাড়া রতনপুর, হবিগঞ্জ পাইকপাড়া রতনপুর।
হবিগঞ্জ রতনপুর।
আপনারা যেখান থেকে আসেন, শায়েস্তাগঞ্জ থেকে আসেন, চুনারঘাট থেকে আসলে আপনার শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ নাইমা আপনি আসতে পারবেন। আর বানিয়াচুং, আজমিরিগঞ্জ, তারপরে আপনার বুল্লা লাখাই থেকে আসলে জি, ঠিকানাটা হলো হবিগঞ্জ রতনপুর, ফাইটপাড়া রতনপুর, নির্মাণ ব্রিকফিল্ডের অপর সাইডে আমার খামারটা, অনুরাগ dairy farm.
এখন দাদার নামটা আর মোবাইল নাম্বারটা।
অনুকূল ঘোষ আমার নাম হলো অনুকূল ঘোষ। মোবাইল নাম্বারটা হলো 01718603019।
ঠিক আছে দাদা।
আপনারা আসেন, হ্যাঁ, দর্শকের কাছে চাওয়া হইলো আপনারা আসেন, আইসা গরুগুলা দেখেন, আইসা দেখেন। ভিডিও তো কি হয় না হয়, ভিডিওটা হইলো সাধারণত আপনার হলো প্রচারের জন্য, আর কিছু না।
জি জি।
আপনারা আসেন আইসা।
সুপ্রিয় দর্শক, দাদার খামারের গরু আছে মোট 26, 27, 30টি গরু। এনে প্রেগনেন্ট বাছুর সহ আছে 10-12টা, আর প্রেগনেন্ট আছে অনেকগুলো গাভী। এই গাভীর রেস্টের টাইম, এখন গাভীগুলো অনেক শুয়ে পড়ছে। তাই আজকের ভিডিওতে মোট 5টি গাভীর দাম জানাচ্ছেন, পরবর্তীতে আরও গাভীর দাম জানানোর চেষ্টা করব।